নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি আরেকটা টপিক নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকে হলো, আজকে বার কি, আজকে হলো সানডে। তো আজকে সানডে, আমার অফ, আমার ডিউটি অফ মানে। তো সানডের দিন আর কোথাও ওরকম বের টের হই না, কারণ বাড়িতেই থাকি। বাড়িতে অনেক রকমের অনেক কিছু কাজ টাজ থাকে, প্লাস আমার ভিডিওর কাজ থাকে, সেগুলো আমি সানডেতে অনেকগুলো আমি ভিডিও সেগুলো বানানো করা হয় মানে আমার। তো ওই জন্য সানডের দিনটা ওরকম কোনোখানে বের হওয়া হয় না। কিন্তু হ্যাঁ, এই সানডেতে আমার বের হওয়ার কথা ছিল। আর কালকে মানে আসা কালকে সোমবারে যাওয়ার কথা ছিল, মানে সিপুরিয়া একটা মানে সিপুরিয়াতে একটা খুব বড় শিব মন্দির বানিয়েছে, সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আর যেতে পারলাম না, কারণ কিছু পার্সোনাল প্রবলেমের জন্য সেখানে আর যাওয়া হয়নি। তো বাড়িতেই আছি আর কি, তো কোথাও যাওয়া হয়নি। তো আজকের টপিকটা হলো, আমি তোমাদের সাথে একটা ছোট্ট মোটো টপিক নিয়ে এসেছি, যেটা আমার লাগে, আমি যেটা ফিল করি ভাবি সেটাই তোমাদের কাছে নিয়ে এসেছি। জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে আমি কথাটা ঠিক বলেছি নাকি কথাটা আমার ভুল, ঠিক আছে? তো আজকের টপিকটা হলো যে আমি স্টার্ট করছি আজকের থেকে, যে আজকে রবিবার, ঠিক আছে, সানডে। তো সানডে সানডে কী হয়, আমার মেয়েকে আমি আমার মেয়েকে মানে আমার জিজু মানে দিদি, দিদির হাজব্যান্ড এসে নিয়ে যায়, ও ঘুরতে ওর বাড়িতে নিয়ে যায় সানডেতে, কারণ সানডেতে অফ থাকে। আর সারাদিন সারা গোটা সপ্তাহটা হয় না দেখা। আর আমার মার বাড়ি আর আমার দিদির বাড়ি একেবারে ধারে কাছে। আর আমার মেয়ে দিদির বাড়িতে গিয়ে এতটা খুশি থাকে, মানে ওটা এখানেও অতটা খুশি থাকে না যতটা খুশি ওখান থেকে থাকে, কারণ ছোটোবেলা থেকে ও মেয়ে ওখান থেকে মানে আমি যত কাজকর্ম করেছি সব ও ওখানে থেকে থেকেই ও বড় হয়েছে। তো ওই জায়গাটা ওর ফেভারিট একটা জায়গা। ও সব বিশেষ করে ও যখন ওই জায়গাটায় যায়, গলিটা ও শুধু আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে ওকে ওখানে নিয়ে যেতে, মানে দিদিদের বাড়িতে নিয়ে যেতে। তো কথাটা আমি এটা সবাইকে বলতে চাই, হ্যাঁ, যাদের যাদের ঘরে বাচ্চা আছে, ঠিক আছে, শাশুড়ি মা আছে, শ্বশুর আছে, দেওর, হাজব্যান্ড, সবাইকে বলতে চাই আমি এটা যে এখন আমার ঘরে যে মেয়েটা আছে, ঠিক আছে, ও এখানেই সবসময় থাকবে, আজীবন এখানেই থাকবে, আজীবন যতদিন বিয়ে না হয় ও এখানেই থাকবে, ওর এখানেই বাসস্থান। একটা বাচ্চা রাখার অধিকার কার বেশি, শ্বশুর বাড়ির দিকের মানুষের বেশি নাকি বাপের বাড়ির দিকের মানুষের বেশি? তো আমি স্পেশালি এটা বলতে চাই যে বাচ্চার ওপর প্রথম কথা কারো অধিকার হয় না, কারো অধিকার হয় না। সেটা হলো একটা পিওর সাফা সোল, তার উপর কারো অধিকার নেই, আমার উপরও কারো অধিকার নেই, তোমার উপরও কারো অধিকার নেই। কিন্তু হ্যাঁ, আদর যত্ন দেওয়ার অধিকার, রাইটস বা এটা যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার আছে, সেটা কেউ বেশি দেয় কেউ কম দেয়। আমি এটা বলতে চাই যে কিছু কিছু মানুষের যে বলে যে না, হ্যাঁ কী দরকার, কি সেই জন্য দেওয়া দরকার বারে বারে কিছুদিন পর, এগুলো একদম ব্যর্থ কথা। দেখো আজকে আমার মেয়েটা যে আমার মেয়েটা ছোটোর থেকে ও এখানে আমার শ্বশুর শাশুড়ি আদর পাচ্ছে, প্লাস আমার মা, আমার দিদি, জিজু সবাই ওকে এতটা আদর করে, মানে কি বলবো, মানে আমি আমার মুখ দিয়ে বলার কোনো ওয়ার্ড নেই। তো সেটার মধ্যে কোনো অধিকার আসে না। আজকে দেখো আমার মেয়েকে, ঠিক আছে, আমার মেয়েকে যেরকম যতটুকু আমি ভালোবাসি অতটুকু আমার হাজব্যান্ড ওকে ভালোবাসে, মানে ওর বাবাকে ভালোবাসে। তো দোনোজনের মধ্যে তুমি কোনোদিনও বলতে পারবে না মা বেশি ভালোবাসে না বাবা বেশি ভালোবাসে। ভালোবাসার ধরন আলাদা হয়, ঠিক আছে, দেখানোর টাইপটা আলাদা হয়, ধরন আলাদা হয়। কিন্তু তো হ্যাঁ, এটা বলতে পারবে যে মার মার ভালোবাসার তুলনা কারোর সাথে করা যায় না। কিন্তু আজকে আমার শ্বশুর বাড়ি ভালোবাসা আমার বাপের বাড়ি ভালোবাসা দুজনেই সেম হয়। আজকে আমি এখানে যেরকম মা তারা ওকে এতটা আদর করে, ওকে রাখতে এতটা ভালোবাসে, ওখানে সেম আমার মা আমার দিদিরাও রাখতে ওরাও খুব ভালোবাসে। ওদেরও মন চায় যে ওকে দেখুক, ওকে রাখুক। আর না তো এগুলো জিনিসে কোনোদিনও বাধা ক্রিয়েট করাটা মোটেও ভালো না। তা আমি সবাইকে বলছি, এই কথাটা আমি সবার কাছে পৌঁছাতে চেষ্টা করছি, তোমাদের সবার ঘরের মানুষের ঘরের মানুষদেরকে বলছি যে এরকম কোনোদিনও বাধা ক্রিয়েট করবে না একটা বাচ্চা। তো এগুলো নিয়ে কোনো দিনও কোনো কিছু মানে একটু বেশি একটু কম এগুলো বলাটা খুব ভুল, খুব মানে ভুল। আজকে দেখো সময় অসময়ে আজকে আমার শ্বশুর বাড়ি আমার কাজে দেয়, আমার বাপের বাড়ি আমার অনেকটা কাজে দেয়। আমি কাজে বেরিয়ে যাই, যখন আমি ডেইলি ওয়ার্কে কাজে বেরিয়ে যাই আমার শাশুড়ি মা রাখে, যখন আমি বাইরে কোথাও কাজে বেরিয়ে যাই তখন আমার দিদি আর মা দুজনে মিলে রাখে, কারণ অনেকটা সময় রাখতে হয়, সকাল থেকে রাত অবধি রাখতে হয়। তো আমার দোনোজনে দোনোজন সেম কাজ আমার জন্য করছে আর সেম ভালোবাসা মনাকে দিচ্ছে। তো ওই জন্য আমি বলবো সবাইকে যে এখানে শ্বশুরবাড়ি মানে নাতি বা নাতনির উপরে মানে বউয়ের বাপের বাড়ি আর বউয়ের শ্বশুর বাড়ি, এখানে কোনো বউয়ের বাপের বাড়ি শ্বশুর বাড়ি আসে না। এখানে দোনোজনই ওরা সমানভাবে আদর করে, সমানভাবে ভালোবাসে। তো যারা যারা এগুলো ভাবো, যাদের মনে আসে যে কি দরকার দুদিন পর পর এরকম ওখান দিদুনের বাড়িতে যাওয়া, কি দরকার দুদিন পর পর মাসির বাড়িতে যাওয়া, আরে ভাই সারা জীবন যদি তোমার এখানে থাকতে পারে তো ও ওই বারো মাসের মধ্যে যদি বারোটা মাস এখানে থাকা থাকে, ঠিক আছে, সারা জীবন যদি একটা বাচ্চা ওই মার বাড়িতে মানে মার মার শ্বশুর বাড়িতে থাকে, দিদন ঠাকুমার বাড়িতে, তো ওখানের মধ্যে কিছু পার্সেন্ট মার বাড়িতে কেন যেতে পারবে না, মানে দিদনের বাড়িতে কেন থাকতে পারবে না বা মাসির বাড়িতে কেন থাকতে পারবে না? এগুলো ভাবনা চিন্তা মন থেকে বের করে তো এগুলো ভাবনা চিন্তা যতদিন তোমরা মাথায় রাখবে ঘরে অশান্তি ছাড়া কিছু হবে না। কারণ এগুলো কথা শুনে আজকে ওই বাচ্চাটার ওই মেয়েটার মারও মোটেও ভালো লাগবে না শুনতে, কারণ যেই জিনিসটা ও জানে যে দোনো সাইড থেকে দোনোজন ভালোবাসাটা সেম দিচ্ছে, তো ওই ওই জায়গাতে এগুলো কথা শোনা মোটেও, এগুলো ওই জায়গাতে এগুলো কথা বলা মোটেও রাইটস না, আর বলবে না। সবাইকে এই আমি মেসেজটা দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা তোমাদের সাথে বানাতে মানে এসেছি আমি। আজকে বন্ধ ছিল তো ভাবলাম যে না তোমাদের সাথে লং ভিডিও দুটো বানিয়ে নিই, তো সেটাই আজকে তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। তো তোমার আমার এই কথাগুলো কেমন লেগেছে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবে যে আমি কথাটা যে বলেছি সেটা কি আমি ভুল বলেছি না রাইট বলেছি।